ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
হালিমা, তাড়াতাড়ি একটা ঝুড়ি আর এক বালতি পানি দাও তো, আমার এক্ষুনি টমেটোর জমিতে যাইতে হবে।
কি ব্যাপার, কি বলছেন এসব আপনি? ছুরি আর এক বালতি পানি দিয়ে কি করবেন?
আহা, এত কথা বলো কেন হালিমা? তোমার কাছে যেটা চাইছি সেটা তাড়াতাড়ি দাও, কাজ আছে দেখেই তো চাইছি। আমার তাড়াতাড়ি জমিতে যায় টমেটো তুলতে হইব।
টমেটো? আমাদের টমেটো তো এখনো পরিপক্কই হয়নি, আর আপনি কি না ওই ছোট ছোট টমেটোগুলোই তুলে ফেলবেন?
পাকে নাই তাতে কি হয়েছে হালিমা? এখন বাজারে টমেটোর ব্যাপক চাহিদা বাড়ছে, আর কিভাবে ওই ছোট টমেটোগুলারে পাকাইতে হইব সেটা তো আমার খুব ভালো মতোই জানা আছে। তোমারে যেটা বলছি তুমি সেইটা করো।
আপনার কথা মানে তো আমি কিছুই বুঝতে পারছি না। আপনি ওই কাঁচা ছোট ছোট টমেটোগুলো কিভাবে পরিপক্ক করবেন বলেন তো?
উপায় একটা আছে, সেইটা ব্যবস্থা আমি কইরাই ফেলছি। তুমি যদি দেখতে চাও তাহলে তুমিও চলো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, চলুন দেখি কেমন করে আপনি ওই ছোট ছোট টমেটোগুলোকে পরিপক্ক টমেটো বানান, সেটাই আমি নিজ চোখে দেখতে চাই।
দেখতে চাও তাহলে তাড়াতাড়ি এক বালতি পানি আর ঝুড়িটা নিয়ে আসো। আজকে তুমি আমার জাদু দেখতে পারবা, বুঝছো?
এরপর হালিমা ঘরে গিয়ে ছুরি আর টিউবওয়েলের পাড় থেকে এক বালতি পানি নিয়ে কালুর সঙ্গে টমেটোর জমিতে গেল। জমিতে পৌঁছানোর পর কালু বলল,
পানির বালতিখান এখানে রাখো হালিমা, আর জমি থেকে বাইসা বাইসা বড় টমেটো গুলান ঝুড়ির ভেতরে রাখো।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় তুললাম টমেটো, কিন্তু আপনি কি করবেন?
আহা, আমারে নিয়ে ভাইবো না তো, আমার অন্য কাজ আছে। তোমারে যেটা বলছি তুমি সেটা করো। তাড়াতাড়ি বড় বড় টমেটো গুলান তুলো।
এরপর হালিমা ঝুড়ি নিয়ে বড় বড় টমেটোগুলো বেছে বেছে ঝুড়িতে তুলতে লাগলো, আর এদিকে কালু সেই বালতির পানির ভেতরে হাজার পাওয়ারের লাল রং মেশাতে শুরু করলো।
এই নিন এক ঝুড়ি টমেটো তুলে ফেলেছি। এবার দেখি কিভাবে এগুলোকে আপনি পরিপক্ক বানান। আপনার জাদুই আমি দেখতে এসেছি।
দাও হালিমা, এক্ষুনি আমি তোমারে আমার জাদু দেখাই।
এরপর কালু এক এক করে সমস্ত টমেটো বালতির ভেতরে ফেলে দিল। কিছুক্ষণ পরেই টমেটোগুলো লাল রং ধারণ করলো, যা দেখতে একদম পাকা টমেটোর মতোই লাগছিল।
<laughs> দেখলা হালিমা, কেমন কইরা আমি আমার হাতের জাদুতে কাঁচা টমেটো গুলান রে লাল টমেটো বানায় ফেললাম। তোমারে বলছিলাম না আমি জাদু জানি। <laughs>
এটা আপনার জাদু? আপনি তো ওই বালতি পানির ভিতরে লাল রং মিশিয়েছিলেন। কাঁচা টমেটোগুলো ওই লাল রং মেশানো পানিতে দিতেই টমেটোগুলো লাল হয়ে গেছে, কিন্তু এগুলো তো এখনো অপরিপক্ক টমেটোই রয়ে গেছে।
সেইটা তুমি আর আমি জানি, আর তো কেউ জানে না। সবাই তো জানে এগুলা পাকা টমেটো, আর এখনো তো টমেটো বাজারে বেশি একটা বাইর হয় নাই, আর কিছুদিন পরে বাইর হইব। কিন্তু আমি যদি এই সময়ে এই লাল টমেটোগুলা বাজারে লইয়া যাই তাইলে অনেক দামে বেচতে পারুম, আমাদের প্রচুর টাকা লাভ হইব, বুঝছো?
আমার অত টাকা লাভের দরকার নেই, আমরা যেভাবে আছি খুব সুখে আছি। বেশি লোভ করলে পস্তাতে হবে। তাছাড়া কেয়ামতের দিন আল্লাহর কাছে আপনার এই পাপ কাজের হিসাব দিতে হবে। আপনি দয়া করে এই কাজ করবেন না। তাড়াতাড়ি টমেটোগুলো ভালো পানিতে মেশান, তাহলে আবার আগের অবস্থায় ফিরে আসবে।
আহ কইলেই হইল, আমি কত কষ্ট কইরা টমেটো গুইলারে লাল বানাইছি, এখন এই টমেটো গুইলারে মহাজনের কাছে বিক্রি করতে নিয়ে যাব। আমি যাইতাছি, এই বিষয়ে তুমি আর একটা কথাও বইল না, আর কাউরে আমার এই দুই নাম্বার বুদ্ধির কথাও জানাইবা না, বুঝছো?
এটা করলে যে মানুষের ক্ষতি হয়ে যাবে।
মানুষের ক্ষতি হইলে হোক, কিন্তু আমার টাকার দরকার, আমি টাকা পাবো, এই জন্য আমি এই কাজ করতেছি। তাড়াতাড়ি এখন টমেটো গুলার তুমি ঝুড়িতে দাও আর রোদে শুকাইতে দাও, আমি একটু পরে ওইগুলা বাজারে বিক্রি করতে লয়ে যাব।
আমি পারবো না তোমার এই পাপ কাজে হাত লাগাতে। তোমার যা ইচ্ছে তুমি করো।
আচ্ছা ঠিক আছে, না পারলে আর কি করার, এমনিতেই তো আমি তোমারে আনতে চাই নাই, তুমি নিজেই আইছো। আমি জানি এইসব কাজ দেখলে তুমি বাধা দিবা, তোমার তো আবার দয়ার শরীর, টাকা কামাই করি আমি আমি বুঝি টাকা কামাই করতে কত জ্বালা।
এই কথা বলে কালু নিজেই টমেটোগুলো ঝুড়িতে উঠাতে লাগলো। তারপর ঝুড়িতে তুলে সেগুলো রোদে শুকাতে দিল। কিছুক্ষণ পর সেখানে ফাতেমা আর মাইসা চলে এলো।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মা, তুমি আবার এইখানে আইতে গেলা কেন?
বাবা, মাদ্রাসা থেকে ফিরে দেখি তোমরা বাড়িতে নেই, তাই ফাতেমাকে সঙ্গে করে নিয়ে টমেটো জমিতে চলে এলাম। আমি জানি আমি জানি তোমাদেরকে আমি এখানেই পাবো। এ কি বাবা, আমাদের টমেটোগুলো পেকে গেছে?
হ মা, দেখতাছই তো পাকা টমেটো গোলান তুইলা রাখছি।
তাই তো দেখছি, কিন্তু টমেটো গাছগুলোতে তো আর একটাও পাকা টমেটো দেখতে পাচ্ছি না। তাহলে শুধু এই টমেটোগুলো লাল হলো কি করে?
<laughs> এইটাই বুঝতে পারতাছ না মা ফাতেমা, যতগুলা টমেটো আমার জমিতে পাইকা গেছিল আমি আর তোমার চাচি মিলা সবগুলা তুইলা ফেলছি, এই জন্যই জমিতে আর কোনো পাকা টমেটো নাই, বুঝছো?
ও, খুব ভালো করেছেন কালু চাচা। এই সময় তো বাজারে টমেটোর প্রচুর চাহিদা, দামও অনেক বেশি। কালকে আমার আব্বুজান এক কেজি টমেটো এনেছেন, তাও আবার একশো বিশ টাকা দিয়ে।
তাই নাকি মা? এক কেজি টমেটো একশো বিশ টাকা?
হ্যাঁ কালু চাচা, তবে টমেটোগুলো অতটাও পরিপক্ক ছিল না, আমার কেমন জানি ভেজাল মনে হয়েছে।
না না, ভেজাল হইতে যাইব কেন, এই সময় টমেটোর দাম বেশি তো, এই জন্যে হয়তো দুই একদিন আগের টমেটো হবে, দাম বেশির জন্য কেউ কিনতে চায় না, এই জন্যে মনে হয় একটু নষ্ট হয়ে গেছিল।
হতে পারে। তা কালু চাচা, আপনার জমির একটা টাটকা টমেটো আমাকে খেতে দেবেন?
না না ফাতেমা, তুমি কিছুতে আমার টমেটোতে হাত লাগাইও না।
কি ব্যাপারটা কি বাবা, তুমি হঠাৎ এভাবে কেন কথা বলছো? ফাতেমা তো একটা মাত্র টমেটো খেতে চেয়েছে, তার জন্য তুমি ওকে এভাবে কথা বলবে?
এ না রে মা, কথাটা আমি ওইভাবে কইতে চাই নাই। আসলে আজকে আমি প্রথম দিন টমেটো তুলছি তো, তাই ওইগুলা বাজারে বিক্রি করতে নিয়ে যাইতাছি, এই জন্যই ওরে দিতে চাইলাম না। ওই প্রথমবার টমেটো তুলছি বইলা কথা তো, প্রথমে যদি ফ্রিতে দিয়া দেই তাইলে আর টমেটোর দাম পাবো না মা।
আপনি তো হাসালেন চাচা, এগুলো তো কুসংস্কার কথা। তবে ঠিক আছে, আপনি আজ এগুলো বাজারে নিয়ে যান, আমি আরেকদিন টমেটো খাবো।
কি কি ব্যাপার হালিমা, তুমি এইভাবে বড় বড় চোখ করে আমার দিকে তাকায় আছো কেন? বাজারে যাইতে আমার দেরি হয়ে যাইতেছে, তাড়াতাড়ি টমেটোর ঝুড়িটা আমার মাথায় তুলে দাও, আর ওই বালতি সহ বাকি জিনিসপত্র নিয়ে তুমি বাড়ি চলে যাও।
এরপর হালিমা কালুকে টমেটোর ঝুড়িটা তুলে দিল। কালু ঝুড়ি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। কালু চলে যাওয়ার পর হালিমা ফাতেমাকে বলল,
ফাতেমা, একটা সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে হালিমা চাচি?
ফাতেমা, তুমি ঠিকই বলেছিলে, আমাদের জমির একটা টমেটোও পাকেনি, এমনকি টমেটোগুলো পরিপক্কও হয়নি। বেছে বেছে বড় বড় টমেটোগুলো তোমার কালু চাচা আমাকে তুলে দিয়েছে, আর সেগুলো ওই যে দেখো বালতির মধ্যে রং মেশানো পানির মধ্যে চুবিয়ে লাল করেছে। এখন ওগুলো রোদে শুকিয়ে বাজারে নিয়ে যাচ্ছে বিক্রি করতে।
হায় হায়, কি বলছেন কি চাচি? কালু চাচা এমন মানুষ, কাঁচা টমেটো রং মিশিয়ে পাকা বানিয়েছে, আবার সেগুলোকে বাজারে বিক্রি করতে নিয়ে যাচ্ছে। কিন্তু কালু চাচা তো এমন মানুষ ছিলেন না।
সেটাই তো আমিও বুঝতে পারছি না ফাতেমা, হঠাৎ মানুষটার মাথায় এমন ভূত করে চাপলো। আমার মনে হচ্ছে নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে। তাছাড়া যে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে তো এমন কাজ কখনোই করতে পারে না ফাতেমা।
চাচি, আমি এক কাজ করি, আমি আর মাইসা কালু চাচার পিছু করি, তার পেছন পেছন গিয়ে দেখি আসলে এর রহস্য কি।
হ্যাঁ হ্যাঁ ফাতেমা, যাও যাও, তোমরা দুজন তাড়াতাড়ি ওর পিছু নাও।
এরপর ফাতেমা ও মাইসা দুজনে কালুর পিছু করতে লাগলো। কালু টমেটোর ঝুড়ি নিয়ে আগে আগে হাঁটছিল, ফাতেমা ও মাইসা দুজনে পেছন পেছন হাঁটছিল। হঠাৎ দুই রাস্তার ধারে গিয়ে কালু দিক পরিবর্তন করে ফেলল। সে হাটের রাস্তায় না গিয়ে অন্য রাস্তা দিয়ে যেতে শুরু করলো।
কি ব্যাপার কি মাইসা, কালু চাচা ওই রাস্তা দিয়ে কেন যাচ্ছে? হাটের রাস্তা তো এটা। সেটা তো আমিও বুঝতে পারছি না ফাতেমা, বাবা কেন হাটের রাস্তা রেখে অন্য রাস্তা দিয়ে গেল? ফাতেমা চলো আমরা তার পিছু করি।
এরপর হাঁটতে হাঁটতে কালু সোজা চলে গেল রমজান ব্যাপারীর বাড়িতে। রমজান ব্যাপারী সেখানে আগে থেকে কালু টমেটো কেনার জন্য দাঁড়িয়েছিল।
টমেটোগুলো এনেছিস কালু? সেই কখন থেকে আমি তোর জন্য অপেক্ষা করছি।
আচ্ছা আচ্ছা, দেখি তো কেমন বানিয়েছিস।
এরপর কালু টমেটোর ঝুড়ি তার মাথা থেকে নামালো। এত সুন্দর লাল টমেটো দেখে তো রমজান ব্যাপারীর চোখ চকচক করে উঠল।
আরে বাহ, খুব ভালো করে রং মিশিয়েছিস তো, দেখতে তো একেবারে অরিজিনাল পাকা টমেটোর মতোই লাগছে। আজকেই আমি এগুলো ঢাকায় পাঠাবো। ঢাকায় তিনশো টাকা কেজি টমেটো বিক্রি হচ্ছে, বুঝেছিস? তোর কথা মতো আমি তোকে একশো পঞ্চাশ টাকা করে দিলাম, আর বাকি টাকা আমাকে লাভ করতে হবে। এখন থেকে রোজ এরকম কাঁচা টমেটো তুই আমাকে পাকা বানিয়ে দিবি, বুঝেছিস? তাহলে এতে করে তোরও লাভ হবে আর আমারও লাভ হবে।
আচ্ছা ঠিক আছে ব্যাপারী সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, এতে তো আমারও লাভ হইতাছে।
তখনই সেখানে রমজান ব্যাপারীর ছোট মেয়ে মিলি চলে আসলো। এত সুন্দর লাল টমেটো দেখে সে একটি টমেটো নিয়ে খেতে ধরলো।
আরে আরে, কি করছো মামিলি? এই টমেটোগুলো তো তোমার খাওয়া যাবে না।
কি বলছো বাবা, টমেটো খাওয়া যাবে না মানে? এত সুন্দর পাকা টমেটো কেন খাওয়া যাবে না?
সেটা আমি তোমাকে বলতে পারবো না মা।
তখনই সেখানে মাইসা আর ফাতেমা চলে এলো।
শোনো মিলি, তুমি তোমার বাবাকে জিজ্ঞেস করো কেন সে টমেটোগুলো তোমাকে খেতে দিতে চাইছেন না।
বাবা, ফাতেমা এসব কি বলছে? তুমি কেন আমাকে টমেটোগুলো খেতে দিতে চাইছো না বলো তো?
এই মেয়ে, তুমি আবার কোথা থেকে এলে? ওরে বাবা, এখানে তো দেখছি কালুর মেয়েও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনাদের কুকীর্তি সব জেনে গেছি। চাচি আমাকে সব বলেছে। কালু চাচা টমেটোর ভেতরে রং মিশিয়ে কাঁচা টমেটো লাল বানিয়ে আপনার কাছে বিক্রি করতে এসেছেন, আর আপনি আবার এগুলোকে ঢাকায় পাঠাবেন। আপনি জানেন এই টমেটোগুলো আমাদের মতো বাচ্চারাও খায়, ওরাই তো বেশি পছন্দ করে। যদি লাল রং মেশানো টমেটো ওরা খায় তাহলে ওদের কি অবস্থা হবে, আমি তো সেটাই ভাবছি।
কি অবস্থা হবে সেটা দেখে আমার কি লাভ? আমার তো দরকার টাকার।
শুধু টাকার কথা ভাবলেই কি হবে চাচা যান? আপনি যেভাবে আপনার মেয়ে মিলিকে টমেটো খেতে দিতে চাইছেন না, ও আপনার আদরের বলে, তেমনি যারা টমেটোগুলো কিনবে তাদের ছেলে মেয়ে আছে বলুন, তারাও তো তাদের কাছে আদরের। তারা কিভাবে তাদের ছেলে মেয়েদের টমেটোগুলো খেতে দেবে আপনারাই বলুন। আপনাদের তো বিবেক থাকা দরকার। পরকালে আপনারা কি হিসাব দেবেন আল্লাহর কাছে? আল্লাহ যখন আপনাদের এই পাপ কাজের হিসাব চাইবেন তখন কি বলবেন আপনারা?
ছি বাবা, ছি কালু চাচা, তোমরা কাঁচা টমেটোগুলো এমন ভাবে রং মাখিয়ে লাল করছো। তোমার কাণ্ড কারখানা দেখে তো আমারই রাগ উঠছে। ধিক্কার জানাই আমি তোমাদের এই অসৎ ব্যবসাকে। ছি।
মা মিলি, আমার বড় ভুল হয়ে গেছে। আসলে আমি বুঝতে পারিনি। আমি কালুকে বলেছিলাম টমেটোগুলো এভাবে রং মিশিয়ে লাল করার জন্য, তার জন্যই কালু এসব করেছে, কিন্তু আমি একবারও ভাবিনি এই টমেটোগুলো খেলে মানুষের কি হবে। হে আল্লাহ, আমি অনেক বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। শোন কালু, তুই এক্ষুনি টমেটোগুলো ফেলে দে। এমন অসৎ উপায়ে ব্যবসা করার আমাদের কোনো দরকার নেই। আমরা যেমন আমাদের ছেলে মেয়েদের অনেক ভালোবাসি, তেমনি তারাও তাদের ছেলে মেয়েদের অনেক ভালোবাসে। আমি চাই না আমার এই অসৎ ব্যবসার জন্য কোনো বাবা মায়ের বুক খালি হোক।
তারপর সমস্ত টমেটো কালু ফেলে দেয়। এরপর থেকে কালু আর কখনোই অসৎ উপায়ে ব্যবসা করেনি। রমজান ব্যাপারীও আর অসৎ উপায়ে ব্যবসা করে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারা।
রসুলপুর দাখিল মাদ্রাসায় আরবি আর হানিফ নামের এক যুবক যুবতী পড়াশোনা করত। আরবি ছিল অনেক ধনী পরিবারের মেয়ে। তার বাবার নাম রহমান শিকদার। রহমান শিকদারের আরেকজন মেয়ে ছিল, তার নাম কামিনী। মেয়েদেরকে নিয়ে রহমান শিকদার খুবই গর্ব করত।
মা আরবি, আরবি কোথায় গেলে মা? একটু এদিকে এসো তো, তোমার সাথে একটু কথা আছে মা।
আসসালামু আলাইকুম বাবা। এই তো আমি মাদ্রাসায় যাচ্ছিলাম বাবা। কি বলবে তাড়াতাড়ি বলো না বাবা, আমার যে দেরি হয়ে যাচ্ছে।
মা আরবি, তোমাকে আর মাদ্রাসায় যেতে হবে না।
মাদ্রাসায় যেতে হবে না কেন বাবা?
আমি আমার বন্ধু জাফর চৌধুরীর একমাত্র ছেলে রাহাতের সাথে তোমার বিয়ে ঠিক করেছি। রাহাত খুবই ভালো ছেলে, পড়াশোনা শেষ করে বাবার ব্যবসা দেখাশোনা করছে। আমি সিদ্ধান্ত নিয়েছি কালই রাহাতের সাথে তোমার বিয়ে দেব।
কি বলছো কি বাবা, কাল আমার বিয়ে? অথচ এই বিষয়ে আমি কোনো কিছু জানি না। আমাকে তো আরো আগে জানাতে পারতে বাবা।
আগে জানালে কি হতো? আমি বলেছি না, এই বাড়িতে রহমান শিকদারের মুখের ওপর কেউ যেন কোনো কথা না বলে। আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই শেষ কথা। কালই হবে রাহাতের সাথে তোমার বিয়ে, কেমন? ওরা চাচ্ছে ছোট একটা আয়োজন করে বিয়েটা সেরে ফেলতে, কারণ রাহাতের বড় বোনের স্বামী আমেরিকায় থাকে। সে ফিরে আসলে পরে ধুমধাম করে আরেকটা অনুষ্ঠান হবে, কেমন?
বাবার এমন কথা শুনে আরবির মনে ভীষণ ভয় ঢুকে গেল, কারণ আরবি তার বন্ধু হানিফকে খুবই ভালোবাসত। হানিফ সাধারণ ঘরের ছেলে, কিন্তু তার জ্ঞান বুদ্ধি ও আল্লাহভীরতা স্বভাব দেখে আরবি তার প্রেমে পড়ে গিয়েছিল। সে চায় হানিফের সাথে তার পুরো জীবনটা কাটিয়ে দিতে।
কি হলো আরবি, কি চিন্তা করছো? মা যাও, ঘরে চলে যাও। আজ থেকে তোমাকে আর মাদ্রাসায় যেতে হবে না।
বাবা, আজকে আমাকে শেষবারের মতো একবার মাদ্রাসায় যেতে দাও না বাবা। কাল তো আমার বিয়েই হয়ে যাবে। আমি চাই শেষবারের মতো আমার বন্ধু বান্ধবীদের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসতে।
না না, আমি তোমাকে বলেছি মাদ্রাসায় যেতে হবে না তো হবে না। আমার মুখের ওপর কথা বলছো তুমি।
তখনই পাশে দাঁড়িয়ে থাকা আরবির ছোট বোন কামিনী বলে উঠল,
বাবা, আপু যখন আজকে শেষবারের মতো একটু মাদ্রাসায় যেতে চাচ্ছে, ওকে যেতে দাও না। এরপর বেচারি তো আর কোনোদিন মাদ্রাসায় যেতে পারবে না। ওর শেষ ইচ্ছাটা পূরণ করো বাবা।
আচ্ছা ঠিক আছে কামিনী, আমি শুধুমাত্র তোমার কথাতেই ওকে আজকে মাদ্রাসায় যেতে দিলাম, কিন্তু আরবি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। এই বলে আরবি মাদ্রাসায় চলে গেল। আরবি চলে যাওয়ার পর কামিনীও ওর বাবাকে বলল,
বাবা, এবার তাহলে আমিও যাই, আমারও যে কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে মা, তুমিও তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো।
এরপর কামিনী তার কলেজের উদ্দেশ্যে রওনা দিল। এদিকে আরবি মাদ্রাসায় গিয়ে হানিফকে খুঁজে বের করে বলল, হানিফ, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে আরবি? কি সর্বনাশ হয়ে গেছে বলো? আর তুমি এভাবে হাঁপাচ্ছ কেন?
বাবা আমার বিয়ে ঠিক করেছেন তার বন্ধু জাফর চৌধুরীর একমাত্র ছেলে রাহাতের সাথে।
ও, শুধু তো বিয়ে ঠিক করেছে, বিয়ে তো আর হয়নি। আল্লাহর ওপর ভরসা রাখো, তোমার বিয়ে হবে না। আল্লাহ যার সাথে তোমার জোড়া লিখে রেখেছেন তার সাথেই তোমার বিয়ে হবে।
তুমি বুঝতে পারছো না, কালকে বাবা আমার বিয়ে দিয়ে দিচ্ছে। আজকে আমাকে মাদ্রাসায় আসতেই দিতে চাচ্ছিল না। আমি অনেক বলাবলি করে শুধুমাত্র একদিনের জন্য মাদ্রাসায় এসেছি। কালকের পর থেকে তুমি আর আমাকে এই মাদ্রাসায় কোনো দিনও দেখতে পারবে না হানিফ। কি হলো হানিফ, তুমি কথা বলছো না কেন? কিছু তো অন্তত বলো।
আমি কি বলবো, কিছুই তো বুঝতে পারছি না। আরবি, তুমি তো জানো আমার মা বাবা কেউ নেই, আমি এতিম। টিউশনি করে কোনো মতে আমার নিজের পড়ালেখার খরচ চালাচ্ছি। এই মুহূর্তে আমি কি করে তোমার বাবার কাছে গিয়ে বলবো যে আমি তোমাকে ভালোবাসি? সে তো আমাদের ভালোবাসা মেনে নেবে না।
বিশ্বাস করো হানিফ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি মনে প্রাণে সবসময় তোমার মতো একজন স্বামীকে কল্পনা করেছিলাম, যার মনে কোনো বিন্দুমাত্র লোভ থাকবে না, শুধুমাত্র আল্লাহ তাআলার ভয় থাকবে। আল্লাহ তাআলা ঠিক তেমনই একজন ছেলে আমাকে মিলিয়ে দিয়েছে। আমি তোমাকে হারাতে চাই না হানিফ।
তাহলে এখন আমি কি করব আরবি?
আমি বলি কি হানিফ, চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলি। বিয়ের পর বাবা মাকে এসে বললে নিশ্চয় তারা আমাদের বিয়েটা মেনে নেবেন।
কিন্তু আরবি, এটা তো অন্যায় যে বাবা মা তোমাকে দশ মাস দশ দিন পেটে ধরেছেন, জন্মের পর থেকে এ পর্যন্ত লালন করেছেন, তাদেরও তো অধিকার আছে তোমার বিয়েটা দেওয়ার।
তা ঠিক আছে, কিন্তু আমারও তো পছন্দের একটা বিষয় আছে। বাবা যার সাথে আমার বিয়ে ঠিক করেছে, ও ছেলের সম্পর্কে আমি আগে থেকে জানি। ও ছেলে ভালো না, মদ খায়, জুয়া খেলে, খারাপ বন্ধুদের সাথে আড্ডা দেয়, আরো অনেক মেয়েদের সাথে প্রেমও করেছে। এমন একটা ছেলেকে আমি বিয়ে করলে কোনোদিনও সুখী হতে পারবো না।
তাহলে এখন আমাকে কি করতে হবে বলো আরবি?
তুমি আমাকে বিয়ে করো হানিফ, আমার টাকা পয়সার কোনো প্রয়োজন নেই। তুমি যেখানে থাকো ওই কুড়ে ঘরেই আমি থাকবো। তুমি যা খাবে আমি সেটাই খাবো। আমি তোমাকেই বিয়ে করতে চাই হানিফ।
কিন্তু আরবি, তুমি তো ধনির দুলালি, আমার এই কুড়ে ঘরে তুমি থাকতে পারবে? আমি চেয়েছিলাম পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করব, তারপর তোমার বাবা মার কাছে গিয়ে তোমাকে চেয়ে নেব। তখন নিশ্চয়ই তোমার বাবা মা কোনো বাধা দিবেন না, আমার হাতে তুলে দেবেন।
সে সময় যে আর নেই হানিফ, যা করার আমাদের এখনই করতে হবে, এছাড়া যে আর কোনো উপায় নেই। এরপর হানিফ আরো কিছুক্ষণ ভেবে সিদ্ধান্ত নিল যে সে আরবিকে বিয়ে করবে। তারপর সে কাজী অফিসে গিয়ে আরবিকে বিয়ে করে তার কুড়ে ঘরে নিয়ে গেল।
এটাই আমার ঘর আরবি। তোমাকে বলেছিলাম না আমি ছোট্ট একটা ভাঙা ঘরে থাকি। জানি তোমার এখানে থাকতে খুব কষ্ট হবে, কষ্ট হলেও তুমি আমার সাথে একটু মানিয়ে নিয়ে থেকো, কেমন?
আমি সব জেনেই তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি, ও নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমার টাকা পয়সার সুখের কোনো প্রয়োজন নেই, আমার মানসিক শান্তি প্রয়োজন, আর আমার সেই মানসিক শান্তি হচ্ছে তুমি।
হে আল্লাহ, জানি না কাজটা আমি ঠিক করেছি না ভুল করেছি, তবে তুমি তো সবই দেখছো। আমার এই পবিত্র ভালোবাসার মধ্যে আমি কখনো দাগ লাগাতে চাইনি। আমি সব সময় চেয়েছি প্রতিষ্ঠিত হয়ে আরবির বাবার কাছে গিয়ে আরবিকে চেয়ে নেব, কিন্তু সেটা তো আর হলো না। আমি ভুল করে থাকলে তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ, আর আমাদের বিবাহিত জীবনকে রহমত দিয়ে পরিপূর্ণ করে দিও। আমিন।
এদিকে দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু আরবি এখনো বাড়িতে ফিরছে না। এই কথা চিন্তা করে রহমান শিকদারের মাথা খারাপ হয়ে গেল।
কামিনী, কামিনী, কোথায় তুই? তোর আপু কি বাড়ি ফিরেছে?
না বাবা, আমি ফাতেমা, মাইশা, মালিহা ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা কেউই আপুর খোঁজ জানে না। আমি তো সেই বিকেল থেকেই আপুর পথ চেয়ে বসে আছি, কিন্তু এখন পর্যন্ত আপুর দেখাই পেলাম না। ওর তো চারটার মধ্যেই মাদ্রাসা শেষ হয়ে যায়, তাহলে এখনো বাড়ি ফিরছে না কেন?
আমি বলেছিলাম ওকে আজকে মাদ্রাসায় না যেতে, কিন্তু তুই তো দালালি করে ওকে মাদ্রাসায় পাঠিয়ে দিলি। এখন আরবি কোথায় গেছে তুই কি খোঁজ নিয়ে আসবি?
বাবা, আমি কি জানতাম আপু আর বাড়িতে ফিরবে না? নিশ্চয়ই মাদ্রাসায় তার কোনো বিপদ হয়েছে। তুমি একবার মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরকে ফোন করে দেখো বাবা।
এরপর রহমান শিকদার মাদ্রাসার প্রিন্সিপালকে ফোন করে জানতে পারল যে মাদ্রাসা অনেক আগেই ছুটি হয়ে গেছে আর আরবি সহ ওদের সকল বন্ধুরা বাড়িতে ফিরে গেছে।
কি হলো বাবা, কি বললো প্রিন্সিপাল হুজুর?
প্রিন্সিপাল হুজুর তো এই বিষয়ে কিছুই জানে না। তিনি বললেন মাদ্রাসা ছুটি হয়ে গেছে এবং যে যার যার মতো বাড়িও চলে গেছে। তাহলে আরবি কোথায় গেল?
সেটাই তো বুঝতে পারছি না বাবা। আপু তাহলে যাবে কোথায়? আপুর ঘনিষ্ঠ বান্ধবীদেরকেও আমি ফোন দিয়েছিলাম, তারাও বলল তারা নাকি এই বিষয়ে কিছুই জানে না।
ঠিক তখনই সেখানে রহমান শিকদারের কাজের লোক কালু চলে এলো।
মালিক, মালিক, একটা যে সর্বনাশ হইয়া গেছে।
কি সর্বনাশ হয়েছে কালু, কি বলছিস তুই?
মালিক, আজকে আমি বাজারে গিয়ে দেখি আরবি মামুনি কাজী অফিস থাইকা একটা হুজুর কইরা ছেলের সাথে বার হইতাছে। ওরা বার হইয়া যাওনের পর আমি কাজী সাহেবরে গিয়া জিজ্ঞেস করলাম ওরা এখানে কি করতে আইছিল। কাজী সাহেব আমারে কইল আরবি মামুনি নাহি ওই হুজুর কইরা ছেলেটারে বিয়া করছে, ওই ছেলেটার নাম হানিফ। তারপর আমি ওগো পিছু কইরা অগলোকে যাই, আর যাইয়া দেখি ওই ছেলেটা একটা ভাঙ্গা কুড়ো ঘরে থাহে। এটা দেখাই তো আমার মাথায় আকাশ ভাঙ্গা পড়ছে। তারপর আমি দৌড়াইয়া আমনের কাছে চইলা আইছি মালিক।
কি, আমার মেয়ে বিয়ে করেছে, তাও আবার একটা গরিব ছেলেকে? এটা তুই কি বলছিস কালু? চল তাড়াতাড়ি, আমি এক্ষুনি ওই ছেলের বাড়িতে যেতে চাই আর আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে আসতে চাই।
এরপর কালু রহমান শিকদারকে নিয়ে হানিফের সেই কুড়ে ঘরে চলে গেল।
সেখানে গিয়ে রহমান শিকদার ডাকতে লাগলো,
আরবি, আরবি!
এ কি, এটা তো বাবার কণ্ঠ বলে মনে হচ্ছে। বাবা কি করে আমাদের খোঁজ জানলো? সর্বনাশ হয়ে গেছে, বাবা তো এখন আমাকে নিয়ে যাবে।
ভয় পাচ্ছ কেন আরবি? তুমি এখন আমার বিবাহিতা স্ত্রী, তোমাকে কেউ কোথাও নিয়ে যেতে পারবে না। আইন মেনে শরীয়ত মোতাবেক আমি তোমাকে বিয়ে করেছি, ভয় পেও না। চলো আমার সাথে, বাইরে চলো।
তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনীগন্ধা।
এই গরিব মিসকিন ভিখারি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করেছিস। আমার সম্পত্তি হাতিয়ে নেওয়ার ইচ্ছা, তাই না?
আসসালামু আলাইকুম বাবা, আপনি আমাকে ভুল বুঝবেন না। আমি আপনার সম্পত্তির জন্য আপনার মেয়েকে বিয়ে করিনি। আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন আমি তাই নিয়ে সন্তুষ্ট। আপনার মেয়ে আর আমি দুজন দুজনকে ভালোবাসি, এই জন্যই আমি তাকে বিয়ে করেছি।
ভালোবাসিস? কিসের ভালোবাসা? ওসব ভালোবাসা আমি মানি না। আমি এখান থেকে আমার মেয়েকে নিয়ে যাব।
কেন বাবা, তুমি আমাকে কেন নিয়ে যাবে? ঠিক আছে, আমি তোমার মেয়ে, কিন্তু এখন আমার আরেকটা পরিচয় আছে। আমি হানিফের স্ত্রী। আমরা আইন অনুযায়ী এবং ইসলামী শরিয়া মোতাবেক বিয়ে করেছি, আর আমি হানিফের সাথে সুখেও থাকবো। তুমি আমাদের জন্য দোয়া করো বাবা। আমি কোথাও যাব না, আমি এই কুড়ে ঘরে আমার শান্তি খুঁজে নেব।
ছোট লোক ভিখারি কোথাকার! তুই তো দেখছি আমার মেয়ের মাথাটা একেবারে খেয়ে ফেলেছিস। এসে ওকে শিখিয়ে দিয়েছিস, তাই না? আমি কোনোদিন এই বিয়ে মেনে নেব না, কোনোদিনও না।
বাবা, তুমি আমাদের বিয়ে মেনে নিলেও আমি হানিফের স্ত্রী, আর না মেনে নিলেও আমি হানিফের স্ত্রী। তুমি এ নিয়ে আর কথা বাড়িও না বাবা, তুমি চলে যাও, আমি এখানেই সুখে থাকবো।
তুই এখানে সুখে থাকতে পারবি না রে মা। তুই এখন একটা গোলক ধাঁধার মধ্যে আছিস। দুদিন পর যখন তোর ঘোর কেটে যাবে তখন তোর মনে হবে তুই অনেক বড় ভুল করেছিস মা। এখনো সময় আছে মা, চল চল আমার সাথে। লোকজন জানাজানি হয়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। তোকে আমি রাহাতের সাথে বিয়ে দিতে পারবো না তখন।
না বাবা, আমার রাহাতের কোনো দরকার নেই, আমার জন্য হানিফই ঠিক আছে। তুমি আমাদের জন্য শুধু দোয়া করো। তুমি প্রথমবার আমাদের কুড়ে ঘরে আসলে বাবা, একটু মিষ্টি মুখ করে যাও।
কি? আমি তোর এই কুড়ে ঘরে খাবার খাবো? ও খাবার আমার গলা দিয়ে নামবে না, আমার বমি হয়ে বের হয়ে যাবে। তুই চল মা আমার সাথে, চল চল।
না বাবা, আমি একবার যেহেতু হানিফের হাত ধরেই ফেলেছি, এই হাত আমি সারা জীবনের জন্য আর ছাড়বো না। তুমি যখন আমাদের ঘরে আসবে না, তাহলে বাড়িতে চলে যাও বাবা। আসসালামু আলাইকুম। এই কথা বলে হানিফ আর আরাবি তাদের কুড়ে ঘরের ভেতরে চলে গেল।
তুই আমাকে অপমান করলি, কদিন পর তো ঠিক তোকে আমার বাড়িতেই যেতে হবে। তখন আমি তোকে বোঝাবো তোর বাবা ঠিক ছিল কিনা আর তুই ভুল ছিলি কিনা। এই কালু, চল এখান থেকে।
এই কথা বলে রহমান শিকদার বাড়িতে চলে গেল। আর বাড়ি গিয়ে তার বন্ধু জাফরের ছেলে রাহাতের সাথে তার ছোট মেয়ে কামিনীর বিয়ে দিল। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের কি মনে হয় কামিনী বড়লোক বর পেয়ে কি সুখে থাকবে, নাকি আরবি এই কুড়ে ঘরে তার পছন্দের ছেলে হানিফের সাথে সুখে থাকবে? তা যদি তোমরা জানতে চাও তাহলে এই গল্পের দ্বিতীয় পর্বটি দেখতে একদমই ভুলো না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুলপুর মহল্লায় রমজান ব্যাপারী নামের এক ধনী লোক বাস করত।
রমজান ব্যাপারীর দুজন মেয়ে আছে, একজনের নাম রাদিয়া আর অন্যজনের নাম ছিল মিলি।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, হায় ফাগুন মাসের কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু।
<laughs> ছোট্ট বন্ধুরা, এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছ তোমরা, এর নাম হচ্ছে মিলি। মিলি সাজগোজ করতে খুব পছন্দ করে। সে সারাক্ষণ গুনগুনিয়ে গান গায় আর সাজগোজ করে। রমজান ব্যাপারীর পরিবার খুবই ধার্মিক পরিবার। ধার্মিক পরিবার হলেও রমজান ব্যাপারী তার এই ছোট্ট মেয়ে মিলিকে কিছুতেই পর্দা করাতে পারছে না।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, হায় ফাগুন মাসের কাঁচা বাসে গুনগুনিয়ে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। সি সি মা, তুমি এসব কি সব পচা গান গাইছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো দেখছি তোমার বাবার মান সম্মান ডুবিয়ে ফেলবা মা।
কি বলছো কি আম্মু, গান গাওয়ার সাথে বাবার মান সম্মান ডুবিয়ে যাওয়ার সম্পর্কটা আবার কোথায়?
সি সি মা, তুমি এখনো অনেক ছোট, তাই এইসব বিষয় তুমি বোঝো না। আমরা ইসলাম ধর্ম কঠোরভাবে মেনে চলি মা। তোমার বাবা এই মহল্লায় একজন সুনামধন্য ব্যক্তি, তুমি এভাবে চলাফেরা করলে তো তোমার বাবার সুনাম নষ্ট হয়ে যাবে মা।
আম্মু, আমি কিছুতেই বুঝতে পারছি না। আমি গান গেয়েছি আর একটুখানি সাজগোজ করেছি, এর সাথে বাবার সুনাম নষ্ট হওয়ার সম্পর্কটা কি বলো তো?
শোনো মা, সম্পর্ক আছে। ইসলামে এইসব গান বাজনার কোনো অস্তিত্ব নেই। ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। আমাদের সবসময় সংযত হয়ে চলাফেরা করতে হবে। এমন কোনো উচ্চবিলাসী কাজ করা যাবে না যেটা আমাদের পাপের কারণ হয়ে দাঁড়ায় মা।
মা, তোমার লেকচার এখন থামাও তো। তুমি সবসময় আমাকে এসব কাজে বাধা দাও, আমার সব একদম ভালো লাগে না। আমাকে স্বাধীনভাবে তুমি চলাফেরা করতেই দাও না। আমারও তো ইচ্ছা অনিচ্ছা আছে, তাই না বলো? ধুর, আমার ভালোই লাগে না, আমি আর থাকবোই না এই বাড়িতে।
এই কথা বলে মিলি রাগ করে তার ব্যাগ নিয়ে চলে গেল।
মা মিলি, মিলি দাঁড়াও মা, আমার কথা তো শুনে যাও। খাবারটা খেয়ে দিয়ে তারপরে যাও না মা, না খেয়ে যেও না মা।
আমি খাবো না, আমি কিচ্ছুটি খাবো না, আমি না খেয়ে মাদ্রাসায় চলে যাব। আমার কাছে তোমরা সব সময় শুধু বাধা দিতে আসো।
এটা কি হলো, মেয়েটা না খেয়ে চলে গেল।
হালিমা যখন আক্ষেপ করে এসব কথা বলছিল, তখনই সেখানে তার বড় মেয়ে রাদিয়া চলে এলো।
কি হয়েছে আম্মু, তুমি কি নিয়ে চিন্তা করছো? তোমাকে এরকম চিন্তিত লাগছে কেন?
মা রাদিয়া, তুমি তোমার বোনকে একটু বোঝাতে পারো না? ও সব সাজগোজ করে আর গুনগুন করে কি সব আজে বাজে গান গায়, এগুলো কি আমাদের ইসলাম ধর্মের সাথে যায় বলো মা?
কি যে বলো না আম্মু, মিলি তো এখনো অনেক ছোট, ও এসবের কি বুঝে? ছোট মানুষ সাজগোজ করে, বড় হলেই দেখবে ঠিক হয়ে যাবে। এইসব নিয়ে তোমাকে এত চিন্তা করতে হবে না আম্মু। আমি মাদ্রাসায় যাব, আমাকে খাবার দাও।
আচ্ছা ঠিক আছে মা রাদিয়া, তুমি হাত মুখ ধুয়ে খেতে এসো, আমি তোমাকে খাবার দিচ্ছি।
হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরা।